আসসালামু আলাইকুম। ভারত এবং আওয়ামী লীগ যতই চেষ্টা করুক, বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার কিন্তু কিছুই করতে পারবে না। ভারত এবং আওয়ামী লীগ, আপনারা জানেন আওয়ামী লীগ অনেক চেষ্টা করতেছে, কিন্তু কিন্তু এই সরকারের আসলে কিছুই করতে পারবে না। এমনকি দেখেন আওয়ামী লীগের এখনো লোক আছে উপদেষ্টা পরিষদে এবং সব জায়গায় কিন্তু এখনো আওয়ামী লীগের লোক আছে, আপনারা অবগত আছেন। কিন্তু এই আওয়ামী লীগ এবং ভারত যতই চেষ্টা করুক ডক্টর ইউনূসের কিছু করতে পারবে না। তো সেজন্য তারা কি করতেছে, তাদের প্ল্যানটা আসলে কতটা ভয়ঙ্কর দেখেন। তারা কৌশলে তাদের নির্দেশনা দেওয়া হচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীদের, তারা বিএনপিতে যেন প্রবেশ করে। আপনারা অবগত আছেন বর্তমানে বিএনপিতে কিন্তু অনেকের অনেক কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মী রয়েছে। যেমন সাধারণ একটা ঘটনা দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের কমিটিতে সাতান্ন জন কিন্তু স্থান পেয়েছে চিহ্নিত আওয়ামী লীগের নেতাকর্মী। তাছাড়া দেখেন এই যে বিএনপির কেন্দ্রীয় পর্যন্ত কিন্তু অভিযোগ আছে তারা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতেছেন। যেমন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, তিনি গতকালই তো বললেন যে দাঁড়িপাল্লায় ভোট চাবেন আর বিএনপি নেতা কর্মীরা থাকতে সুষ্ঠু অবস্থায় সুষ্ঠু অবস্থায় বাড়ি ফিরে যাবেন, এটা তো হবে না। তার মানে দেখেন এটা তো বিএনপির কথা নয়, এটা কার কথা? এটা আমরা জানি এটা আওয়ামী লীগের কথা। তো ওনারও বিরুদ্ধে অভিযোগ আছে, উনি আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতেছেন। তাছাড়া আছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান, যাকে ফজু পাগল বলা হয়, ওনারও বক্তব্যগুলো শুনবেন। উনি কিন্তু স্পষ্ট করে কিন্তু হুমকি দেন জামাত এবং এনসিপি কে। গতকাল গ্লোবাল টিভিতে দেখলাম আমি, একরে স্পষ্ট করে হুমকি দিতেছেন, মানে এদের অবস্থা করুণ হয়ে যাবে এরা যদি বিএনপি ক্ষমতায় আসে। তো আওয়ামী লীগ দেখেন বিএনপি কে তো এমনিতেই তো বিএনপি কে ধ্বংস করতে পারবে না। তো সিস্টেমে তারা তারা যেভাবে লোক বসিয়ে রেখেছিল বিএনপিতে, তাদেরকেই কিন্তু এখন জাগিয়ে দিয়েছে। এরা কিন্তু বিএনপি কে ধ্বংস করবে, কিন্তু এখন না, তখন এটা কখন ধ্বংস করবে এটা কিন্তু বোঝার একটা খুবই সহজ উপায় আছে। দেখেন ডক্টর ইউনূসের যেহেতু কিছুই করতে পারতেছে না আওয়ামী লীগ এবং ভারত, তো সুতরাং তারা দেখেন বিএনপির ভেতরে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মী ঢুকিয়ে দিতেছে। মানে আওয়ামী লীগ কিন্তু এটা নির্দেশ দিয়েছে, আপনারা দেখেছেন হয়তো আওয়ামী লীগের কেন্দ্রীয় পর্যায় থেকে নির্দেশ দেওয়া হচ্ছে বিএনপির ভিতরে প্রবেশ করার জন্য, বিএনপির দলে স্থান পদ নেওয়ার জন্য। কিন্তু আপনারা এগুলো জানতেছেন, বুঝতেছেন। তো তারা কি করবে মনে করেন, ডক্টর ইউনূস কিন্তু এখন নির্বাচন দিয়ে দেবে। এক প্রকার ডক্টর ইউনূস এবং বিএনপির কিন্তু মিটমাট হয়ে গেছে। ইউনূস কিন্তু যে প্রকারে হোক বিএনপিকে ক্ষমতায় দিয়ে দেবে, এটা আপনারা ইতিমধ্যে হয়তো জেনে গেছেন। তো ডক্টর ইউনূস কিন্তু যখন বিএনপিকে ক্ষমতায় দিয়ে দেবে, বিএনপি দেশ চালাবে কিছুদিন।
কিছুদিন চালার পরে পরে কিন্তু আসলে উত্তাপটা ছড়িয়ে যাবে। তখন মনে করেন যে প্রকারে হোক কায়দা কানুন করে ওই যে বিএনপিতে আওয়ামী লীগের লোকেরা আছে ওরা কিন্তু উত্তেজিত হয়ে যাবে এবং এমন কোনো ঘটনা ঘটাবে যা বিএনপির জন্য কোনো মোটেও কাম্য নয়। এখনই তো ঘটাইতেছে। যেমন আপনারা জানেন যে বাপদাইকা ইলেকশন দেবে ডক্টর ইউনুস, তাছাড়া এই যে হাবিবুর রহমান হাবিব বিএনপি চেয়ারপারসন, উনি বলতেছেন যে দাঁড়িপাল্লায় ভোট চাবেন, আপনারা সুস্থ অবস্থায় বাড়ি ফিরে বাড়ি ফিরে যেতে পারবেন না। মানে এই বক্তব্যগুলো আসলে মোটেও বিএনপির নয়, এটা বক্তব্য এগুলো তারেক রহমানের নয়, এটা ম্যাডাম খালেদা জিয়ার নয়, এটা জিয়াউর রহমানের নয়। বিএনপি যারা রাজনীতি করে তাদের বক্তব্য এরকম নয়, আপনারা জানেন। এটাই কিন্তু আসলে আওয়ামী লীগের একটা প্ল্যান, বিএনপিকে আস্তে করে ধ্বংস করে দেবে। আর বিএনপি ধ্বংস হলেই জামাতকে ধ্বংস করা সহজ হয়ে যাবে। এটা আসলে তেমন কোনো কঠিন ব্যাপার না। বিএনপি না থাকলেও জামাতকে কিন্তু তারা ধ্বংস করে ফেলবে, এনসিপি তো নাই হয়ে যাবে। মূল টার্গেট কিন্তু বিএনপি, বিএনপিতে হাত দিলে কিন্তু সব দল ধ্বংস হয়ে যাবে। এই জন্য দেখেন ভারত যত চেষ্টা করুক বিএনপি এবং ডক্টর ইউনুস, ডক্টর ইউনুসের কিন্তু কিছু করতে পারতেছে না। এই জন্যই তারা বিএনপির ভেতরে আওয়ামী লীগের লোক ঢুকিয়ে দিচ্ছে। কৌশলে রাজনীতিটা করছে কিন্তু আওয়ামী লীগ। এখন দেখেন আপনারা যেখানে দেখতে পারবেন যে এই আওয়ামী লীগের নেতা বিএনপিতে পদ পেল, এই আওয়ামী লীগের নেত্রী, এই ছাত্রলীগের নেতা নেত্রী বিএনপিতে পদ পেল, ছাত্র দলে পদ পেল, আহ এরকম মহিলা দলে পদ পেল, কৃষক দলে পদ পেল, এরকম কিন্তু আপনারা রহরহ শুনতেছেন। তো এটাই কিন্তু আসলে আওয়ামী লীগের একটা কৌশল। আওয়ামী লীগ তো আসলে আহ ভালো ভালো কৌশল নিয়েছে কিন্তু সংগঠন হিসেবে তারা কিন্তু খুবই যেটা এখন যেটা দেখা যাচ্ছে তারা খুবই একটা ভালো কৌশল নিয়েছে। তাই তারা তাদের নেতাকর্মীদের নির্দেশ দিয়েছে বিএনপিতে প্রবেশ করার জন্য, খুবই ভালো একটা কৌশল নিয়েছে এবং তারা সফলও হচ্ছে এবং আস্তে আস্তে বিএনপি এবং ডক্টর ইউনূস সমঝোতা হয়ে বিএনপিকে ক্ষমতায় তুলে দেবে, এনসিপি হবে প্রধান বিরোধী দল এবং বিএনপির ভেতরে আওয়ামী লীগের নেতাকর্মীরা স্থান পেয়েছে, ইতিমধ্যে আরো পাচ্ছে। আপনারা জানবেন, যত দিন যাবে তত ক্লিয়ার হবেন। আস্তে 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 কিন্তু বিএনপিকে এভাবেই শেষ করে দেওয়া হবে। এটাই কিন্তু কৌশল অবলম্বন করতেছে, খুবই সুন্দর একটা কৌশল হাতে নিয়েছে এরকম বিএনপিকে ধ্বংস করার জন্য কিন্তু আওয়ামী লীগ। তো আপনাদের আসলে বর্তমান কর্মকাণ্ড থেকে আমার বক্তব্যের সঙ্গে কি মিলছে নাকি মিলছে না, অবশ্যই অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।